কি সুন্দরভাবে গলে গেছে দেখতে পাচ্ছেন। আমি একটু এলোমেলো করে দিয়েছি, কেননা ভিতরে যে একটু রসটা। গুড ইভিনিং গাইস, স্বাগত করে নিচ্ছি আপনাদের সবাইকে আবার আমার একটা নতুন ব্লগে। আজকে ব্লগ নয়, আজকে হচ্ছে রেসিপির ভিডিও আছে। তো বন্ধু, আজকে হচ্ছে সানডে, যেরকমটা আপনাদেরকে বলেছিলাম সানডে একটু আমাদের এখানে স্পেশাল হয়, যার জন্য আজকে আমরা বানাবো হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি উইথ আলু। হ্যাঁ, হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু হয় না, কিন্তু আমরা স্পেশাল ভাবে বানাচ্ছি। বাঙালি বুঝতেই পারছেন, আলু না হলে বিরিয়ানি খেতে পারে না। তো বন্ধুরা, বিরিয়ানি বানানোর জন্য দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরি সবকিছু রেডি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এই সাইজের চিকেন কেটেছি একশো তিরিশ গ্রাম করে, একশো তিরিশ গ্রাম করে চিকেন কেটেছি। আমরা দু কিলো চিকেন নিয়েছি আর দু কিলো চাল। তো বন্ধুরা, ওই হিসাবে আমরা সবকিছু মাল মশলা নিয়েছি। এটাও যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, দু কিলো চালে দু কিলো মাংসতে কতটা কি মশলা দিতে হয়, এটাও আমি মেপে আপনাদের জন্য আরেকটা ভিডিও বানাবো। তো ফিলহাল এটা আমরা বানানো রেডি করছি, দেখতে পাচ্ছি। আমরা মাংসগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, এটা হচ্ছে হায়দ্রাবাদি কাচ্চি বিরিয়ানি, তো যার জন্য কাঁচা মাংসই যাবে। তো আমরা এরপরে দিয়ে দেবো এখানে লবণ দিয়ে দেবো, আর হলুদ যত কম ইউজ করবে তত ভালো। আমরা হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। লঙ্কা গুঁড়া আমরা দিয়ে দিচ্ছি, ধনিয়া এন্ড জিরা গুঁড়া, যেটা আমাদের হোমমেড ঘরে সবসময় থাকে, এটা দিয়ে। এখানে আমাদের যে বিরিয়ানি জায়ফল জাবিত্রী দিয়ে যে বিরিয়ানির মশলাটা বানানো হয় আমাদের কলকাতা স্টাইলের বিরিয়ানির জন্য, তো সেই মশলাটা আমরা ইউজ করছি এখানে। ফিফটি পার্সেন্ট এখানে দিয়ে দেবো, বাকিটা ভাতে দেওয়ার জন্য রাখবো। পেঁয়াজ ভাজার তেলটা আমরা এতে অ্যাড করছি, দেখতে পাচ্ছেন। তো এটা দেওয়ার পরে আমরা পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা উপর থেকে ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছি, বাকি ফিফটি পার্সেন্ট আমরা ভাতের সাথে দেবো। তো এটাকে ভালো করে আমরা হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। টক দই পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম আমরা দিয়ে দিলাম টক দই, একদম ফ্রেশ টক দই এটা। ধনিয়া আর পুদিনা এটাও অ্যাড করে দেবো। অ্যাড করে আবার ভালো করে এটাকে মেখে নেব।
আদা রসুনের পেস্টটা লাস্টে এই কারণে দিই, এর মধ্যে যে পেস্টটা রয়ে যায় এটাকে গরম জল দিয়ে ধুয়ে দিতে হয়। যাবো ম্যারিনেট করব, মাখামাখি সবই কমপ্লিট করে ফেললাম। তো এটা হবে আধা ঘন্টা ম্যারিনেট। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা গরম জল আগে চাপিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে। এবার এখানে আমরা বাসমতি রাইসটা আগে থেকে আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার যেহেতু ওখানে পানিটা ফুটে গেছে, তো আমরা চালটাকে আলুটাকে আমরা দেশি স্টাইলে কুকারে লাল করে রেখেছিলাম পেঁয়াজের রস দিয়ে, তো সেটাকে আমরা এর মধ্যে হাঁড়িতে ভালো করে সাজিয়ে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাতটা সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। তো এটাকে আমরা এদিক থেকে এদিকে ট্রান্সফার করব। তো এইভাবে ভাতগুলো এবার আমরা দিয়ে দেবো। সিক্সটি পার্সেন্ট কুক হয়ে গেছে আমাদের। তো এগুলোকে আমরা এইভাবে পুরো লেয়ার সাজাবো। খুবই সোজা হায়দ্রাবাদি কাচ্চি আখনি দম বিরিয়ানি। সব ভাত আমরা হাতে দিয়ে দিয়েছি, ভালো করে পাটা মেরে লেবেল করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন সে বেঁচে থাকা মশলাগুলো, বিরিয়ানির মশলাগুলো আমরা উপরে সব দিয়ে দেবো। দেওয়ার পরে উপর থেকে আমরা বেরেস্তাও দিয়ে দেবো, উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে কেশরের আর কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব দিয়ে আমরা রেখে দিয়েছিলাম। এটাকে আমরা যোগ চিহ্ন করে দেবো, গুণ চিহ্ন, স্টার করে দেবো। তো বন্ধুরা হয়ে গেছে, আমরা সব কিছু এখানে কমপ্লিট করে দেখতে পাচ্ছেন হাই ফ্লেমে আমরা বসিয়ে দিয়েছি। এটা তিরিশ মিনিট পরে বন্ধ করে দেবো গ্যাস। পনেরো মিনিট হাঁড়ি ঠান্ডা হবে, তারপরে আমরা হাঁড়ি খুলে রেজাল্টটা আপনারাও দেখবেন, আমিও দেখব। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে বিরতির পরে আধা ঘন্টা। ফাইনালি বন্ধুরা তিরিশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি। এবার বিরিয়ানিটা ঠান্ডা হচ্ছে, পনেরো মিনিট হয়নি। আমি এখন চান করতে যাবো বলে আপনাদের সাথে ভিডিওটা কমপ্লিট করে নিচ্ছি। তো প্রথমে আমরা আপনারা এখানে দেখে নিন, আমি একটু এলোমেলো করে দিয়েছি, কেননা ভিতরে যে একটু রসটা রয়ে গেছিলো ওটা ভালোভাবে শুকানোর জন্য এলোমেলো করে দিয়েছি। তো বন্ধুরা আমি প্লেটে করে ছোট্ট একটা মাংস আর একটা আলু আর কিছুটা রাইস আমি উঠিয়ে নিয়েছি। তো এটা আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে, যখন বসে খাবো সবাই মিলে সেটা ব্লগে আসবে। তো এটা আমি রেসিপির টেস্টটা করে নিচ্ছি এখন। মাংসটা দেখুন আমরা পুরোপুরি কাঁচা দিয়েছিলাম, এখন মাংসটা কি সুন্দরভাবে গলে গেছে দেখতে পাচ্ছেন। আলু তো অলরেডি কুকারে সিটি মেরেই নিয়েছিলাম, তো আলুটা দেখানোর কোনো প্রয়োজন নেই, তবু দেখিয়ে দিলাম। আর রাইসটা দেখতেই পাচ্ছেন, রাইসটা একদম ঝরঝরে রাইস দেখতে পাচ্ছেন। তো আমরা একটু ট্রাই করব একটু আলু নিয়ে আর এই মাংস একটু নিয়ে।
একটা কিছু বলার নেই, খুব সিম্পল, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমাকে খুবই অসাধারণ লাগলো, খুবই শর্টকাট সিম্পল একটা রান্না। দেখুন চিকেনে কি সুন্দর কোট এসে গেছে আর কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট রেসিপি আপনাদের কি লাগবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ট্রাই করবো সেটা বানানোর। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার, বাই বাই।